নমস্কার, আমি Akash Hossain. আজ আমি এখানে শুধু একজন নাগরিক হিসেবে নয়, বরং লক্ষ লক্ষ সেই সব মানুষের কণ্ঠস্বরে দাঁড়িয়েছি যাদের নাম নেই সরকারি পরিসংখ্যানে, যেমন দলিত, অনগ্রসর শ্রেণী ও সমাজের প্রান্তিক মানুষেরা। জাতিগত জনগণনা মানে দেশকে বিভক্ত করা নয়, এটা দেশকে সঠিকভাবে জানা। শেষ জাতিগত জনগণনা হয়েছিল উনিশশো একত্রিশ সালে। তারপর ভারত অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু বৈষম্য কি কমেছে? সরকার যদি সবাইকে নিয়ে নীতি নির্ধারণ করতে চায়, তাহলে তাদের জানা দরকার কারা কোথায় পিছিয়ে আছে, কতজন ওবিসি ছাত্র বিশ্ববিদ্যালয়ে পড়ে, সরকারি চাকরিতে ওদের অংশদারিত্ব কতটা। এই প্রশ্নগুলোর উত্তর না জেনে কিভাবে সমতা প্রতিষ্ঠা সম্ভব? সবার সাথে সবার উন্নয়ন, এই স্লোগান তখনই সফল যখন আমরা জানি কে কে এখনো উন্নয়নের বাইরে আছে। ভারতীয় জাতীয় কংগ্রেস বিশ্বাস করে জাতিগত জনগণনা জরুরি। এটা কোনো রাজনৈতিক লাভের জন্য নয়, এটা সামাজিক ন্যায়ের জন্য। সংবিধান আমাদের নির্দেশ দেয় সমতা প্রতিষ্ঠা করা। সেই পথে প্রথম ধাপ হলো সত্যকে জানা। একটি ন্যায় বিচারপূর্ণ ভারত গড়ে তুলতে হলে আমাদের সত্য জানতেই হবে, আর সেই সত্য জানার পথে জাতিগত জনগণনা। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।